এই সূরা আয়াতুল কুরসি যে এর অর্ধেক সূরা, অর্ধেক, একটা পৃষ্ঠার অর্ধেক, কিন্তু এটাকে বলা হয়েছে সবচেয়ে বড় আয়াত। কেন বড় হয়েছে? quran এর মধ্যে সবচেয়ে বড় আয়াত, কারণ এইটার মধ্যে আল্লাহর পরিচয় তুলে ধরা হয়েছে। আল্লাহর পরিচয় যদি জানতে হয় আয়াতুল কুরসিকে ভালো করে পড়ে। এই জন্য প্রতিটি সালাতের পরে কেউ যদি আয়াতুল কুরসি পড়ে, মরলেই জান্নাত, মরলেই জান্নাত। এটা হাদিসে স্পষ্ট। কেন? সে আল্লাহর বড়ত্ব তুলে ধরতে পেরেছে, আল্লাহর মহত্ব তুলে ধরতে পেরেছে। ঠিক এক ব্যক্তি সূরা ইখলাস তিনটা আয়াত, চারটা আয়াত, ছোট্ট কটা সূরা, ছোট্ট কটা আয়াত, একটা ছোট্ট একটা সূরা। এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে জিহাদে গেছে, সাথে গেছে সাহাবায়ে কেরাম। উনি কি করতো, যেখানে পড়তো শেষে দিয়ে এসে সূরা ইখলাস পড়তো। তো সবাই বলে, কেন করো কেন করো? বলে আমার অন্তরের টান, তোমরা বুঝবে না। মদিনায় যাওয়ার পর রসুলকে সবাই জানালো, ইয়া রাসূলুল্লাহ, এই লোকে আমাদেরকে নিয়ে আপনি যে পাঠাইছেন, ইমাম বানাইছেন, নেতা বানাইছেন, ওই লোকে কি করে, যেটাই পড়ে শেষের দিকে আসা সূরা ইখলাস পড়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এদিকে আসো, কেন এটা করলে? বলি, ইয়া রাসূলুল্লাহ, আমি এই সূরাটাকে ভালোবাসি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হুব্বুকা ইয়াহা আদখালাকাল জান্নাহ, তুমি যে এটাকে ভালোবাসো এই জন্য আল্লাহ তোমাকে জান্নাতে প্রবেশ করাবেন। আল্লাহু আকবার। সূরা ইখলাসের মধ্যে কি আছে যে কারণে আল্লাহ তাআলা তাকে জান্নাত দিয়ে দিলেন? আল্লাহর পরিচয় সেখানে পেতে হলে এই সূরাটি আপনার লাগবেই। সেখানে বলা হয়েছে কুল হুয়াল্লাহু আহাদ, বলুন আল্লাহ এক। এক কি বানাইবেন না একের ঘোষণা দিচ্ছেন? ঘোষণা দিচ্ছেন। কিছু মানুষ এক বানাইতে যাইয়া আল্লাহর সিফাত অস্বীকার করেছে। কারা এরা? আশারি মাতুরিদিরা। আমাদের আশেপাশে বিশাল মাদ্রাসা খুলে বসেছে। হ্যাঁ, আপনাদের ব্রাহ্মণবাড়িয়া ইউনুসিয়া মাদ্রাসা আছে না? বেশিরভাগই আল্লাহ তাআলার মারিফত সম্পর্কে কিছু জানে না, শুধু বসে বসে কিছু মতো গায়ে দিয়ে কথাবার্তা বলে। মনে রাগ করেন না, কিছু বাস্তবতা এটা।